ইয়ে আজকে আমি বেজায় খুশি, আর খুশির রিজনটা কি সেটা তোমাদের পরে বলছি, দাঁড়াও। তার আগে বলে আজকে আমার মন খুশি, তাই আমি প্রথমে পেটকে খুশি করব। তার জন্য এখানে রান্না বান্না করা আমার কমপ্লিট। আজকে আমি করেছি পোলাও আর তার সাথে মাটন কষা। আর এই খুশির রিজনটা হলো ফাইনালি অ্যান্ড ফাইনালি আমার টু থাউজেন্ড সাবস্ক্রাইবার হয়ে গেছে। একটু একটু করে আমরা সবাই মিলে ফ্যামিলিও আমার বড় হচ্ছে, তো তার জন্য ভীষণ খুশি আমি। আর সেই জন্য আমি করছি এখানে পেট পুজো। পেট পুজো মানে পেট ভালো থাকা মানে মন ভালো থাকা, তো তাই জন্য আমি এখানে পোলাও আর মাটন কষা নিয়ে নিয়েছি। এই দুটোর কম্বিনেশনের কথা নতুন করে আর কিচ্ছু বলার নেই, দারুণ দুর্দান্ত কম্বিনেশন। আজকে দুপুরের লাঞ্চটা আমার পুরো জমেই গেছে। সব কিছু ভুলে আজকে পেট ভর্তি করে মাটন খেয়েছি আর তার সাথে পোলাও। মাটনটা যা রান্না হয়েছিল না, এই ঝাল ঝাল মাটন দিয়ে মিষ্টি মিষ্টি পোলাও জাস্ট দুর্দান্ত ছিল। আহা, কি আর বলবো। তারপর এত খেয়ে নিয়েছি এত খেয়ে নিয়েছি যে হজমের প্রবলেম হচ্ছিলো। তারপর বললাম একটু হেঁটে আসি। হাঁটতে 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 পৌঁছে গেছিলাম ওই মিও আমরের দোকান অব্দি, ওইটুকুই হাঁটার ছিল আর কি।
আমার এই।
খুশির জন্য একটু মিষ্টি মুখ না করলে চলে বলো। ওখানে ওই দুটো নতুন ফ্লেভার এসেছিলো, ওই দুটো নিলাম, কিন্তু এই কাইন্ড অফ রসমালাইয়ের ফ্লেভারটা আমার একদম ভালো লাগেনি। এই কাঁচা আমের ফ্লেভারটা জাস্ট অসাধারণ ছিল, এটা আমি পুরোটাই খেয়ে নিয়েছিলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।